আমি মনে করি একটা মেয়ের সফলতা হলো সৎ ও যত্নশীল স্বামী পাওয়া। প্রিয় মানুষটাকে স্পেশাল ফিল করাটাও কিন্তু অনেক বেশি জরুরি। আর তাকে এটাও বোঝানো দরকার যে সে আপনার লাইফে কতটা জরুরি। গুড আফটারনুন এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা আমার হাজবেন্ডের ডে অফ ছিল, তাই একটু স্পেশাল করার চেষ্টা করলাম। তো এদিকে আমি দেখেন একটু চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো আজকে যেহেতু একটু স্পেশাল করব, তো সব সময় তো বাঙালি খাবার খেয়ে থাকি, আজকে একটু অন্যরকম চাইনিজ খেতে ইচ্ছে করলো। তো বিশেষ করে আমাদের মানে হঠাৎ করে হঠাৎ করে কিন্তু অনেক কিছু এটা সেটা খেতে মনে চায়। তো ওদিকে আমি চিকেনটা ফ্রাই করে এদিকে আবার দেখেন ডিমটাকে ভেজে নিচ্ছি। তো এদিকে আদা কুচি, তারপর রসুন কুচি দিয়ে তারপর আমি এখানে এগুলোকে ভেজে এখানে আমি এই যে ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। এই ভেজিটেবলগুলো কিন্তু দেখা যায় চাইনিজ ফ্রাইড রাইস করতে লাগে। তো আমি এখন দেখা যায় ফ্রাইড রাইস করব। চিংড়ি নিয়েছি এখানে, এই চিংড়ি মাছগুলোকেও এখন আমি ভেজে নিচ্ছি। তো এই চিংড়ি মাছগুলোকে ভেজে তারপর এখন আমি এই যে ভেজিটেবলগুলো দিয়ে দিব। এখন আমি এই তো ভেজিটেবলগুলোকে ফ্রাই করে তারপর রাইসটা দিয়ে দিব। তারপর এই যে দেখেন রাইসটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। তো শর্টকাটভাবে আমি রেসিপিটা আপনাদেরকে বলতেছি, আসলে ফুললি রেসিপিটা দেখালে অনেক সময় লাগবে, তো সেটা আরেকদিন অন্য কোনো ভিডিওতে দেখাবো। তারপরে এখানে আমি দেখেন পেঁয়াজ পাতা দিয়েছি, তারপরে অন্য যেগুলো ভেজিটেবল আছে সেগুলো সব দিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে দেখা যায় ফ্রাইড রাইস কিন্তু এই চাইনিজ ভেজিটেবলগুলো না দিলে বেশিরভাগ দেখা যায় ভালো লাগে না। তো এখানে আমি আবার একটু স্পিনাচ দিয়েছি। অনেকেরই দেখি ভালো ভালো রেস্টুরেন্টে যখন যাই আমরা তখন দেখি স্পিনাচটা ওরা ইউজ করে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি এখানে স্পিনাচটা দিয়েছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, একদম কালারফুল হয়ে উঠেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই ফ্রাইড রাইসটা। তো এটা দেখেন একদম কালারফুল হয়েছে, তারপর আবার খেতেও অনেক বেশি ভালো লেগেছে। অনেকদিন পর এই চাইনিজ ফ্রাইড রাইসটা খেয়েছি। তো এদিকে আবার দেখেন একটু স্যুপ রান্না করেছি। তো এই স্যুপটাও চাইনিজ ফ্রাইড রাইসের সাথে কিন্তু যায়। তো আমরা যেহেতু ডিনার খাবো, তো এখানে একটু স্যুপ রান্না করে নিলাম। তো স্যুপটাও অনেক মজার ছিল। তারপরে এই তো এদিকে আবার দেখেন আমি টেবিলটা সেট আপ করে নিচ্ছি। তো যেহেতু একটু হাজব্যান্ডকে স্পেশালভাবে ডিনার খাওয়াবো বলছি, তাই একটু স্পেশালভাবে একটু সেট আপও করতে হয়, তাই না? তো তাই এখানে আমি একটু সেট আপ করে নিচ্ছি শর্টকাটভাবে। তো আমরা যেহেতু মেয়ে মানুষ বাসায় থাকি, তাই যখনই হাজব্যান্ডের ডে অফ থাকে তখনই দেখা যায় যতটুকু পারি এতটুকু হাজব্যান্ডকে হ্যাপি করার চেষ্টা করি। কারণ হাজব্যান্ডরা দেখা যায় পুরা সপ্তাহে কিন্তু ওরা ওদের কাজে অনেক ব্যস্ত থাকে। তো যখন বাসার মধ্যে একদিন দুই দিন বন্ধ পায়, তখন ওই বন্ধের দিন দেখা যায় একটু বাসার মধ্যে কিন্তু শান্তি খুঁজে। তো সেই শান্তি খুঁজে মানে সেই শান্তিটা কিন্তু প্রত্যেকটা মেয়েদেরকে দেওয়া উচিত একটু স্পেশালভাবে। এরকমভাবে প্রত্যেক সপ্তাহে আমার কাছে মনে হয় যে এই শান্তিটা দেওয়া দরকার প্রত্যেকটা হাজব্যান্ডকে। তারপর এদিকে আবার আমি গার্লিক ব্রেড ফ্রাই করে নিচ্ছি, তো সেটা আবার গরম গরম না ভেজে নিলে আবার দেখা যায় ভালো লাগে না, তাই আমি এটাকে গরম গরম ভেজে নিচ্ছি। তারপর ওদিকে আমি টেবিলের মধ্যে সব খাবারগুলো গুছিয়ে নিচ্ছি একের পর এক এক একটা দিয়ে। তো এই টেবিল সেট আপটা কেমন হলো তো আপনাদেরকে শর্টকাটভাবে একটু দেখিয়ে দিলাম। তো আমি মনে করি আপনারাও আমাকে দেখে এরকমভাবে আপনাদের হাজব্যান্ডকে, পরিবারকে, সবাইকে প্রতি সপ্তাহে একদিন খুশি করবেন এরকমভাবে। আসলে কি বাচ্চারা অনেক খুশি হয়, আমার বাচ্চারা তো অনেক খুশি হয় এরকমভাবে ডিনার খাওয়ালে ওদেরকে। আর বিশেষ করে যেদিন আমার হাজব্যান্ডের অফ থাকে, তো ওই দিন মনে করে আমার বাচ্চারা যে আমার বাসায় পুরো ঈদের দিন, আমরা ঈদের মধ্যে যেভাবে এনজয় করি, তো ওই দিনের মতোই আমরা এনজয় করি আমার হাজব্যান্ডের যেই দিন ডে অফ থাকে। তো ওদিকে আবার আমি দেখেন স্যুপটা একটু খেয়ে নিচ্ছি। তো এদিকে একসাথে বসে খাবার দাবার খেয়ে নিচ্ছি সব কিছুই। তো আসলে কি খাবারগুলো এত ভালো লাগে, আর ফ্যামিলির সাথে একসাথে বসে খাবার খেলে মনে হয় যে খাবার আরো বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।